দু হাজার চোদ্দোতে ভারতবর্ষে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান এলেন, বলছে দেখ উনি বুঝে গেছে শিক্ষা দীক্ষার দরকার নেই, পাঁচশো হাজারে চলে যাবে, কিন্তু ডাক্তার না থাকলে মাথার ব্যান্ডেজটা বাজার কেউ থাকবে না। ডাকাত, পুলিশ, চোরের কলমটার ওপরে লেখা টিএমসি। আমি বলছি তুমি দেখে কোনোদিন সৌরভ গাঙ্গুলিকে বুঝেছিলে যে ও শালবনীতে চটির কারখানা খুলবে? ভারতবর্ষ তথা বাংলায় যদি সবচেয়ে বেশি কেউ লুটপাট, চুরি, ছিনতাই করে থাকে সেটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, দ্বিতীয়তে কালীঘাটান কোম্পানি। ভিডিও ঠিক আছে, যদি ননি পশ্চিমবঙ্গে তৈরি হতো, ওটা উড়িষ্যায় তৈরি হয়েছে, তো ননি যদি পশ্চিমবঙ্গে তৈরি হতো গানটা কিরম হতো? ছি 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 রে ব্যানার্জি, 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 ধনকে লুটলু তুই পিসি কবু শিল্প চিনলু না, পুলিশ পুষলু চোরকে পুষলু মানুষ পুষলু না, ধন পেয়ে পিসি তুই টুক করে চোদ্দতে উঠি গেলু, পিসি ভাই পোতে বসি বসি গোটা ইন্ডাস্ট্রিটা খেলু, চাকরিও খেলু শিক্ষাও খেলু পেটে তবু না ভরিলু, হাজার খানেক টাকা হাতে গুজে বাংলাটাকেই খেলু রে পিসি। ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি। তুই যে হারে বাজাচ্ছিস তোর কিন্তু বেশি দিন শো নেই ভাই, আমি বলছি, যে হারে আনন্দ নিয়ে বাজাচ্ছিস তোর বেশি দিন শো নেই, আমি বলছি।